জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, রবের নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আরে জোরে হবে না? সব আল্লাহ তসবিহ পড়ে আছে, এরা তসবিহ পড়া বন্ধ করে দেবে, ধ্বংস হবে। নাশিদের অর্থ বুঝতে পারছেন তো নাকি? জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, রবের নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে হলো না? জোরে হলো না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড় ঝর্ণা ঝরে ঝরে যায়, রবের নামে জিকির করে। জোরে হলো না? আর চিল্লে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, প্রভুর নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের আকাশে পাখিরা যে ডাকে, ভোরের আকাশে পাখিরা যে ডাকে, প্রভুর নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ।
জোরে হবে না? নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীনা মা ও বোনেরা, আলোচনা সামনে কুরবানি, তাই একটু সাধারণত অত্যন্ত জরুরি কয়েকটা মাসলা আপনাদের বলে যায়। ও নওজোয়ানেরা, যুবকেরা, তাহলে আপনি কুরবানির গরু কিনবেন, প্রথম নম্বর শরিয়াতের শর্ত হালাল টাকার গরু কিনতে হবে, হালাল টাকার পশু কিনতে হবে। মেরে নেওয়া, ছেড়ে নেওয়া, ফাঁকি দেওয়া টাকায় যদি 100খানা গরু কেনেন, ওই কুরবানিটা আপনার জন্য হালাল না হারাম? আল্লাহ বড় ছোট দেখে না, আল্লাহ কি দেখে? হালাল। এইটা সমাজকে বোঝানো যাচ্ছে না। এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত, কুরবানি যারা দেবেন আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কে বলছে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে আপনি নামাজ আদায় করুন, তারপরে কুরবানি করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বেনামাজির জন্য কুরবানি ধরা খাচ্ছেন সব নাকি? এই মাথায় ঢুকছে? কুরবানি কার জন্য? মালদার হলেও হবে না, মালদার হলে হবে না, হালাল মাল, হালাল মাল হলেও হবে না নামাজি। এই কথা বোঝাতে পারলাম না। কারণ কি? কারণ কি? নামাজ হলো ফরজে আইন, আর নামাজ হলো ফরজে আইন, আর কুরবানি হলো ওয়াজিব। নামাজ আগে না কুরবানি আগে? জোরে বল না রে বাবা, একটু চিল্লে বল রে বাবা। তাহলে বেনামাজিরা যদি 1.5 লাখ টাকার গরু কেনে, ফজরের নামাজ কাজা করে ঈদগাহে গিয়ে নামাজ পড়ে, তাহলে ওর 1.5 লাখ টাকার গোশ খাওয়া হয়েছে না কুরবানি হয়েছে?
কালকেই আমার সবরাসানি হবে। মুজিবার ভাইয়ের বলবেন ওরা দাওয়াত দেওয়ার দরকার নেই, ছেড়ে দে। কুরবানিতে হাত মেরে বেরিয়ে গেছে, আর দরকার নেই, দরকার নেই, দাওয়াত দেবেন না। আল্লাহর শুকর, দাওয়াত দেবেন না। দাওয়াতের কাঙ্গাল শাহনাজ নয়। পীর সাহেব হুজুর কেবলাদের নেক দুয়া, দাদা পীর সাহেব কেবলার রহমাতুল্লাহ নেক নজার, আল্লাহর অশেষ রহমত, অসুবিধা হবে না। স্টেজে তুললি হক কথাগুলো বলবো, কিচ্ছু করার নেই। কথা বুঝাচ্ছেন না? স্টেজে ওঠালেই ঝাপটা চলবে। আমরা দাদা পীরের সিলসিলার মানুষ, আমাদের অ্যাক্টিভিটি থাকবে সম্পূর্ণ হালালের উপর। কিসের উপরে? ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা বোনেরা, আল্লাহ পাক ওই জন্য কোরআনে জানিয়ে দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও আমার হাবিব, আপনি নামাজ আদায় করুন, নামাজটা পড়ুন, তারপরে কুরবানি দিন। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, আমার নবীর আদর্শ যদি আমাদের না থাকে, আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও নজরেরা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ কোরআনে জানিয়েছে, পৃথিবীর জমিনে জানিয়েছে, হাবিবকে জানিয়েছে, হাবিব কুল ইন কুনতুম, আপনি তাদেরকে বলে দিন, তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর রেজামান্দি হাসিল করতে চাইলে, আমি আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে চাইলে, হাবিব আপনি বলে দিন, ফাত্তাবিউনি, ওরা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইহবিবকুমুল্লাহ, ওরা যদি আপনার অনুসরণ অনুকরণ করে, আমি আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যাবে। একবার জোরে হবে না? তাহলে কুরবানি আগে না নবীর ইত্তেবা আগে? এই কথা বোঝে না তো। রাত 3টে বাজে, এখন আর ওয়াজ ঢোকে, হ্যাঁ সব ছিটকে পালাচ্ছে ওয়াজ। কুরবানি আগে না নামাজ আগে? নামাজ আগে না নবীর ইত্তেবা আগে?
নবীর ইত্তেবা করলে নামাজ আসবে, নবীর ইত্তেবা করলে নামাজ আসবে, নবীর ইত্তেবা করলে নামাজ আসবে, নামাজ এসে গেলে কুরবানিও আসবে। একবার জোরে বলুন, জোরে হলো না?
নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাকের মনোনীত এই বান্দা, আল্লাহ পাকের মনোনীত এই বান্দি, যে বান্দিটা আল্লাহর হুকুম মেনে আমি নবীর ইত্তেবা করে, আমি নবীর ইত্তেবা করে আল্লাহর হুকুম মেনে নামাজ আদায় করে, রোজা আদায় করে, হজ আদায় করে, যাকাত আদায় করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই হলো প্রকৃত আল্লাহওয়ালা।
কোথায় যাচ্ছ? বাথরুম? বুঝতে পেরেছি, চল যাও। বলা যায় না, বাঁধ ফসকে যেতে পারে, সে কি জবাব? ঠিক আমার বাড়ি গিয়ে হাজির হয়, জানেন? এই 24 পরগনা কোথায় সে? আপনারা সহজে যেতে পারবেন না, সুস্থ মানুষ, ওকে হাজির হবে। ইচ্ছা মতো 10 দিন 15 দিন 1 মাস 3 মাস থেকে গেল, মন চলে, মন ওখানে হয়ে গেল, পুষিয়ে গেল। হঠাৎ করে মামা ঘরে যাব, যাও। কথা বুঝতে পারছেন না? স্পেশাল ওর নিচে, আমার নিচের তলাটা ঘর ওর জন্য বরাদ্দ করা আছে, গেলে থাকে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, ও বড় নিয়ামত জিনিস বলো। আল্লাহকে অসুস্থ অবস্থায়, হ্যান্ডিক্যাপ অবস্থায় রেখেছে, আল্লাহ আমাদেরকে যে হালাতে রেখেছে ও দেখে শুকর আদায় করতে হবে। এ কথা বুঝাচ্ছেন না? আমার বাড়িতে গেলে ও আলাদাভাবে অন্য জায়গায় বসে ভাত খায় না, আমার পাশে বসে ভাত খাবে। আমার ছেলে মেয়ে খাবে, তার পাশে ওকে ভাত দিতে হবে। বাড়ির হুকুম, এটা আমার হুকুম। অবহেলা করো না, ওকে নিয়ে একটু মস্করা করো, যে মস্করাতে কষ্ট না পায়। একটু আগে করলাম না?
ওগুলো আমাদের জন্য শিক্ষা। আল্লাহওয়ালা হতে গেলে এদেরকে অবজ্ঞা অবহেলা করলে হবে না, ওদের দেখে আল্লাহ শুকর আদায় করতে হবে। আল্লাহ আমাকে ওই রকম অসুস্থ বানায়নি, ওর থেকে বেশি রহমতের নজরে আল্লাহ আমাকে তাকিয়েছে, তাই শকর স্বরূপ আমার জীবনে নামাজ আমি কাজা করব না, এই নিয়েতে চলতে হবে। হয়েছে? চিন্তা রেখেছে? ওকে লেগে সব খেপায়, ও যে অঙ্কর হাঁটে অঙ্কর খেপায়। কাকে নিয়ে মস্করা করছো?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, বলুন আমিন। জোরে বল না রে বাবা, আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিই, জেনে রেখে দিই, তাহলে কুরবানির গরুটা আপনি, পশুটা আপনি দুম্বা কিনুন, উট কিনুন, গরু কিনুন, বকরি করুন, যেটা কিনবেন ওটা হালাল টাকার কিনুন। ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, সমাজে একটা হাইব্রিড ফতোয়া আছে, দেখুন যদি পেয়ে যান চেঞ্জ করে নিন। ওই হাইব্রিড ফতোয়া হলো কুরবানির পশু কিনতে গেলে এক ডাকে পশু কিনতে হয়।
এরকম একটা ফতোয়া আছে না, এক ডাকে কিনতে হয় নাকি? এই ফতোয়াটা কি শরিয়াতের না শয়তানের ফতোয়া? এটা কার ফতোয়া?
বার্গিং করুন, যত বেশি দরাদরি করবে, কারণ টাকাটা তোমার জন্য, তোমার হালাল টাকা। 35,000 টাকার গরুও বলে দিল 75,000 টাকা, এক চান্সে নিয়ে নেবে, হয়ে গেল। কথা বল না রে বাপ, এরকম সব বোকামি করে না, করে না। বার্গিং করবেন, দরাদরি করবেন, শরিয়াতে জায়েজ দিয়েছে আপনার জন্য। কুরবানির গরু কিনতে যে পাছায় গরুর পিছনে ঝাপটা মেরে টিপে দেখছেন, কি দেখছেন? চর্বি কেরাম আছে? নিয়ত কি গোশ পাওয়ার? তো কুরবানি হলো? কথা বলে না, অসুবিধা হচ্ছে, সব রোগ। রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে বাপ। এসব ভাইরাস, এই ভাইরাস না কাটাতে পারলে কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
ভালো চাঙ্গা মতো গরু আপনার পছন্দ হয়েছে, বার্গিং করুন, বার্গেনিং করুন। কত? 45। না ভাই পারবো না। 35। না ভাই আমি 35। ঠিক আছে 37। না না একদম 42 দিন, 42 দিন। না পারবো না। 38। বারবার করুন। লা বাআসা জায়েজান,
কোনো অসুবিধা নেই। কে বলেছে তোমার এক চান্সে গরু কিনতে হবে? কই কোন কিতাবে আছে বল?
শেষ করে ফেললো সব সমাজ। ভুল কটা শুধু তুলে ধরছি, দেখেন আগের কুরবানিগুলো কি সর্বনাশ করেছেন। এক নাম্বার কি বললাম? হালাল অর্থ। দ্বিতীয় নাম্বার কি বললাম? কুরবানির পশু কেনার সময় টিপে টাপে দেখবেন না, দেখবেন ও সুস্থ আছে কি, শরীর সুস্থ, শরীর সবল আছে কিনা, চর্বি কতটা হবে ও নিয়েতে গেলে ওই চর্বি খাবেন, কুরবানি আর হলো না। কথা বুঝতে পারছেন নাকি? ওর ভেতরে আর একটা খাসলাত, খুব বড় ভাইরাস। গরু কেনার সময় ওজন করছেন, 120 কেজি মাল হবে তো? আন্দাজ করেন তো নাকি? এই বল না রে বাবা, হ্যাঁ না বল না রে বাবা, এই 1 কুইন্টাল 20 কেজি হবে তো? ইসমাইল আলাইহিস সালামকে ওজন করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম? কুরবানি তো হইতো নাকি? ওজন করে দেখেছিলেন ইসমাইল কত কেজি? আচ্ছা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু কিনে কি উট কিনে কি দুম্বা কিনে ওজন করেছিলেন?
বরঞ্চ শরিয়তের ফতোয়া, যারা অনুমান করে কথা বলে, আন্দাজ করে কথা বলে, আন্দাজে কথা বলে, আমি আল্লাহ বলছি ওরা ধ্বংস হবে।
কার কথা? তাহলে ওজন করলেন আন্দাজে 120 কেজি গোশ হবে, জায়েজ নেই, ধরে নিলাম। গরু জবাই করার পরে গোশ মেপে দেখছে 1 কুইন্টাল মানে 100 কেজি 110 কেজি হয়েছে। তাহলে আপনার অনুমানটা ঠিক না ভুল? জোরে বল না রে বাবা। ওজন করে দেখা যাচ্ছে 125 কেজি গোশ হয়েছে। অনুমানটা ঠিক আছে না ভুল? তাহলে কুরবানির উপরে ভুল চলে? এই তো চালিয়ে দিলেন। পয়েন্টেড গুলো মুখস্থ করে রাখবেন, সারা জীবনে যেন এই ভুলটা করবেন না রে বাপ। হাত জোড় করে যাচ্ছি, যেহেতু সামনে আর মাত্র কটা দিন বাকি।
যা হয়েছে হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চান। এবার থেকে নিজের জীবনটা পরিবর্তন করুন। কুরবানিটা যেন কুরবানি হয়।
ভাইরা আমার, নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, ছেলেরা, বাচ্চারা, আলোচনা বোঝো। এরপরে আপনি পশু ক্রয় করলেন, পশু ক্রয় করার পরে ওই পশুটাকে আনার সাথে সাথে একজন চামড়ার ব্যাপারী এসে বলছে, ভাই চামড়াটা আমার দিস, এই নে 500 টাকা চামড়ার বায়না দিয়ে গেলাম। এটাও হলো শরিয়াতে নিষিদ্ধ। এই গরু জীবিত থাকা অবস্থায় চামড়ার বায়না নেওয়াটাও শরিয়াত নিষেধ করে।
হেদায়া নামক একটা কেতাব আছে, ফতোয়ার টপ র্যাঙ্কের ফতোয়ার কেতাব।
এই গরুটা, পশুটা জবা হয়ে যাওয়ার পরে আপনি ওই জবাই করার পশুটার গা থেকে যতক্ষণ না খাল বা চামড়াটা না ছাড়ানো হচ্ছে, গোশত থেকে হাড্ডি থেকে আলাদা যতক্ষণ না করা হচ্ছে, ওই চামড়াটা বিক্রি করা মানে ঠকানো। ইসলাম তো কাউকে ঠকায় না। শরিয়াতের বিধান হলো ওই চামড়াটা যতক্ষণ না গোশত থেকে আলাদা হয়ে যায় আপনি বেচতে পারবেন না। ও বাবাজি, এই জন্য বেচতে পারবেন না। গরুটাকে ছাড়ানোর সময় অনেক জায়গায় দেখা যায় কেটে যায়, ফেঁসে যায় চামড়া। 1000 টাকা দাম দিয়ে গেছে, চার জায়গায় চামড়াটা ফাঁসিয়ে ফেলেছেন, ওই চামড়াটার দাম কমে গিয়েছে, ওই চামড়াটা 500 টাকায় আর বিক্রি হবে। তাহলে যিনি কিনলেন 1000 টাকা দিয়ে চামড়াটা, তিনি আপনার কাছ থেকে ঠকে গিয়েছে। আপনি দিচ্ছেন আল্লাহর জন্য কুরবানি, অথচ ওই কুরবানির গরু চামড়া দিয়ে অপরকে ঠকিয়েছেন। কিয়ামতের দিন ওই গরু আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াবে।
এরকম হয়তো নাকি গরু দাঁড়িয়ে রয়েছে, চামড়া বিক্রি হয়ে গেছে। এসব কোথায়, কার মসল্লা এসব? কথা বুঝতে পারছেন না নাকি? এ শরিয়াতের নাকি? না আমার দাদা পীর রহমাতুল্লাহ সিলসিলার? নো, নেভার, অসম্ভব।
ও বেজনেরা, নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার মা ও বোনেরা, আলোচনা বোঝো।
এরপরে আর একটা ভুল, ভুলের উপরে ভুল, গরুটাকে জবাই করলো ইমাম সাহেব, জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিয়ে চলে গেলেন। অনেক পশু গরু কি হয়, জবাই করার পরে অনেকক্ষণ ধরে ছটকা ছটকি করে, অনেকক্ষণ ধরে লাফালাফি করে। এতে হয়েছে কি, একজন ছোট মতো একটা ছুরি চাকু নিয়ে ওই কাটা জায়গায় বারে বারে খোঁচা মারে। এই জবাই করার পরে যদি কাটা জায়গায় বারে বারে আপনি খোঁচা মারেন, আপনার কুরবানির গরুটা হবে না, আপনাকে নতুন কোনো আবার পশু কিনে কুরবানি দিতে হবে। আপনার এই খোঁচা মেরে পশুটাকে মারার জন্য এই কুরবানিটা আদায় হলো না।
ঢুকছে বাপ, মাথায় ঢুকছে, সব সর্বনাশ করে রেখে দিয়েছ। এই আজকে যা ওয়াজ হচ্ছে না, সর্বনাশ হবেন সব। কি ভুলগুলো শোধরানো যাচ্ছে তো নাকি?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আলোচনা বোঝুন। এরপরে গরুর গোশত ছাড়ানোর জন্য, চামড়া ছাড়ানোর জন্য লোক নিয়ে এসেছেন, চারজন কি পাঁচজন কি দুজন কি তিনজন। ওই কাজের লোককে আপনি অর্থ দিলেন না, অর্থ না দিয়ে আপনার গরু জবা করার গোশতটা তাদের পারিশ্রমিক হিসাবে দিয়ে দিয়েছেন, এটাও হলো শরিয়াতে নাজায়েজ।
বোঝাতে পারলুম না বোধহয়। চারজন কাজ করেছে, 2.5 কেজি করে দিয়ে দিয়েছে, তোরা কাজ করেছিলিস একটু বেশি বেশি তুললে চল যা।
শরিয়াত বলছে না না না, কুরবানিকৃত গোশত ওই কুরবানিকে কৃত পশুর গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যায় না। শরিয়াত আপনাকে জানায়, ওর ওই পরিশ্রম করার জন্য 50 কি 100, ওই চারজনকে 100 টাকা করে কি 50 টাকা করে দিয়ে হাতে বলে দেন, ভাই এটা তুই কাজ করেছিলিস বলে তোর পকেট খরচা দিলাম, আর আমার বাড়িতে যেহেতু কুরবানি হয়েছে আমার তরফ থেকে তোকে কিছু হাদিয়া দিয়ে দিলাম।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? খেয়াল থাকবে তো? কটা ভুল বেরোলো?
আর একটা ভুল বলে দেই, মন খারাপ হয়ে যাচ্ছে, সর্বনাশ কি সর্বনাশ হয়েছে। এগুলো তো হবেই, ভুল তো আপনারাই করবেন, কারণ শরিয়াতের সিস্টেমগুলো না জেনে আমল করতে গেলে বলতে হবেই, হয়তো নাকি। সিস্টেমগুলোকে জানুন। আরেকটা ভুল বলে দেই, বলবো?
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, আর একটা মারাত্মক ভুল, সেটা কোন ভুল? আপনি কোরবানিকৃত গরু, কুরবানি জবা করা গরু আপনি কোরবানি করেছেন, কুরবানি করার পরে আপনার ভিতরে এই চিন্তা এসেছে, আমার মালটা কম হলো, গরুর গোশতটা কম হলো, ছাগলের গোশতটা কম হলো, আমার লস হয়ে গেল, আমার রেটটা বেশি পড়ে গেল। এই নিয়তটা যখনই আনবেন আপনার কুরবানিটা বাতিল হয়ে গেল,
লস হয়ে গেল। আসুন জিন্দেগি তৈরি করি মুজাদ্দিদুজ জামানের একদম সিস্টেমে। দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে সিস্টেমে আমাদেরকে, যে তরিকা আমাদেরকে দিয়ে গেছে, ওই তরিকার উপর একটু জীবন চালায়। কঠিন না, একদম সহজ, একদম সহজ এবং সুস্থ থাকার বড় একটা উপায় ফুরফুরা সিলসিলা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এটা কঠিন বানিয়ে ফেলেছি আমরা, কঠিন বানিয়ে ফেলেছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
মহব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি। আওয়াজ কই? আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন ঘুচে যাবে
এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা
আরো জোরে পড়ি ওয়ালা আলি। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে কবরে একা। এসেছি যে দুনিয়ার বুকে একা, যেতে হবে কবরে একা। থাকবে না কেউ সেদিন সঙ্গে আমার, থাকবে না কেউ সেদিন সঙ্গে তোমার,
পাবো নবীজির দেখা।
জোরে হলো কই? আর একটু জোরে হবে না? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, হৃদয়েতে একদিন পৌঁছে যাবে এ সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের সঙ্গে পড়ি ওয়া আলা আলি। কিয়ামতের ওই কঠিন সময়
থাকবে না কেউ আপন আমার। কিয়ামতের ওই কঠিন সময় থাকবে না কেউ বন্ধু তোমার,
থাকবে সেদিন আপন হয়ে, থাকবে সেদিন বন্ধু হয়ে
নূর নবীজি হযরত।
একবার জোরে হবে না? একবার জোরে হবে না? ময়দানের মাশারেতে লক্ষ লক্ষ নয়, হাজার হাজার নয়, মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন এত মানুষ উঠে যাবে মহাময়দানে হাসরের মাটিতে। হযরত।